আল্লাহ রসুল এক গ্লাস পানি নিয়ে একটু খাওয়ার পরে এখন ডান দিকে দিতে হবে এটা নীতিগত হিসেব তো ডান দিকে আছে ছোট ছোট বাচ্চা বাম দিকে আছে না অবাকার সিদ্ধি কুমার তখন আল্লাহ রসুল ছোট ছোট বাচ্চাগুলিকে বলছেন এই শোনো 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 তোমরা আমাকে একটু অনুমতি দাও না আমি গিলাসটা এদিকে দিই বাম দিকে বড় মানুষ আছে কিন্তু আমি তো দিতে পারি না আমাকে ডান দিক থেকে দিতে হবে তো তোমরা একটু অনুমতি দাও আমাকে তখন বাচ্চারা বলছে না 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 আপনার পক্ষ থেকে পানি আমরা পাবো সেটা অন্য কাউকে দিব এটা হতে পারে না তখন আল্লাহ রসুল বলছেন নেও তাই না তোমরা তোমরা হাদিস বোখারি মুসলিম এটা আপনি কি বুঝলেন পৃথিবীর সবচেয়ে বড় মানুষ এত বড় দামি মানুষ আল্লাহ পৃথিবীতে কাউকে সৃষ্টি করেননি বিচারের মাঠে যেদিন কেউ কথা বলতে পারবে না সেদিন তিনি বলবেন সালমা তুতা! মাথা উঠেন বলেন যা বলবেন আমি আল্লাহ তাই মেনে নিব যা সুপারিশ করবেন আমি তাই গ্রহণ করবো আপনি একটু বলেন কি বলতে চান যাহাই বলবেন তাহাই মেনে নিব যা সুপারিশ করবেন তাহাই গ্রহণ করব এই কথা আল্লাহ বারবার বলবেন বিচারের মাঠে ইনি হচ্ছেন মোহাম্মদ সাল্লাহ এত বড় মানুষ বাচ্চা ছেলের কাছে অনুমতি চাচ্ছেন একটা জিনিস ডান দিক থেকে দিতে হবে নিজে থেকে তো একটা ধর্ম বানাতে পারেন আচ্ছা এই শোনো ডান দিক থেকে দেওয়ার নিয়ম কিন্তু আমি আজকে বাম দিক থেকে চালু করে দিলাম এটা বলতে পারতেন কিন্তু ধর্ম তার নিজের নয় উপর থেকে যা বলেছেন তাই হবে তাহলে পীর সাহেবের কি হবে আমার আপনাকে আর পীর সাহেবকে দেখে আমার মাঝে মধ্যে খুব অবাক লাগে আর যেসব দিনী ভাই বোন আমার বিরুদ্ধে বলে তাকেও দেখে আমার অবাক হয় যে আমি তো কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বললাম না তাই আমার পিছনে লাগলো কি করে কেন এ কথা বলছে আচ্ছা আমি না হয় চাঁপাই নবাবগঞ্জ পল্লি এলাকাতে বক্তব্য দিকে বলেছিলাম ঘটনাটা ছিল এই যে চাঁপাই নবগঞ্জ পল্লি এলাকার মহিলারা বাড়ির পিছন দিকে গিয়ে সমতল মাটিতে বসে পেশাব করে তো সমতল মাটিতে বসে পেশাব করলে পেশাব ছিটে আসে গায়ে লাগবে মানুষের পেশাব ভয়াবহ এ বাদাত কবুল হবে না না ধুইলে কবরে শাস্তি হবে। পক্ষান্তরে চাপায় নবপুঞ্জের মহিলা পুরুষ গাভীর পাশ দিয়ে গেলে গাভী যদি পেশাব করে তাহলে কাপড়টা গুটিয়ে ধরে দূর দিয়ে যায় যেন গাভীর পেশাব কাপড়ে না লাগে অথচ যেসব প্রাণীর গোস্ত খাওয়া যায় সেসব প্রাণীর পেশাব নাপাক নয় ওটা হাদিস বোকারে মুসলিম আমার কিছু করার নেই উল্টের পেশাব খেতে আল্লাহ নবী বলেছে আমি কি করতে পারি বলেন হাদিস বোখারে মুসলিম পৃথিবীর সবচেয়ে দামি মানুষ যার হাতে ধর্ম নির্ভর করে তিনি বলেছেন যে তোমাদের পেট ভুলে গেছে তোমরা উন্টের পেশাব খাও যেখানে ছাগল বাঁধা থাকে সেই জায়গাতে তিনি সলা তাদাই করতে বললেন নামাজ পড়তে বললেন যে অথচ ছাগলের পেশাব আছে আমি কি করতে পারি আমি ওটা বলতে চাইনি এই কথাটি আমি পরিস্থিতিতে বলেছি যে আরে আপনি গাভীর পেশাব থেকে বেঁচে থাকতে চাচ্ছেন অথচ গাভীর পেশাব বালতিতে করে কাপড় ভিজিয়ে সেই কাপড়ে সলা তাদাই করলে কোনো সমস্যা নেই আমি একটা জোর দিতে গিয়ে কথাটা বলেছিলাম কিন্তু কথাটা এসে নোয়াখালীতে এইভাবে ধরা পড়বে তা আমি বুঝতে পারি যে আমি সরাসরি বলে দিলাম যে গাভীর পেশাবে কাপড় ভিজান তারপর সালাত আদায় করেন তার এটাই করতে হবে জি না ভুল হিসাব আমি এটা বলিনি আমি এইভাবে কথাটা জোর দিতে গিয়ে বলেছিলাম কথা বলেছি নয় তার উপরে যে কথা বলেছি সে কথা আমাকে হবে না তবে মানুষ লাগে আপনি কিভাবে বিরুদ্ধে এত কথা বলতে পারেন আমার জীবনে আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি আমার জীবনে নব্বই সাল থেকে আমি মাঠে আছি নব্বই সাল থেকে আমার জীবনে কোনোদিন আমি কেসা কাহিনী বলিনি আমি কেশা পাবেন না আমি যদি কারোর কথা নকল করেছি তখন এভাবে বলেছি তখন কেসটা এভাবে দেখিয়েছি যে জনৈক বক্তা বক্তব্য বলছেন একদিন গভীর রাতে বাইজিদের মাথা পানি চাইলেন বাইজিদ দেখেন বাড়িতে পানি নাই দূরে পানি আনতে চলে গেলেন পানি নিয়ে এসে দেখেন মাথা ঘুমিয়ে গেছেন বাইজিদ গিলাস হাতে করে মায়ের পাশে দাঁড়িয়ে থাকলেন সকাল হয়ে গেল মায়ের ঘুম ভেঙে গেল। মা দেখে পাশে বাইজিদ গিলাস নিয়ে দাঁড়িয়ে আছে বাবা বাইজিৎ তুমি কেন দাঁড়িয়ে আছো আম্মা আপনি সন্ধ্যা রাতে পানি চেয়েছিলেন দেখি বাড়িতে পানি নাই দূরে পানি আনতে গেলাম পানি নিয়ে এসে দেখে আপনি ঘুমিয়ে গেছেন আমি চিন্তা করলাম রাতের কোনো অংশ যদি আমার আম্মা পানি চান আমি যদি নির্ধারিত সময়ে পানি দিতে না পারি তাহলে আমি উপযুক্ত সন্তান হতে পারবো না সেই জন্য আমি গিলাস নিয়ে দাঁড়িয়ে আছি মা গিলাসটা হাতে করে পানিটুকু পান করে নিয়ে বাচ্চাকে সয়ে দিয়ে আল্লাহর দরবারে প্রার্থনা করতে লাগলেন আল্লাহ আমার বাইজিদের প্রতি আমি খুশি হয়ে গেছি তুমি আমার বাইজিদকে কবুল করে নাও মায়ের কবুল হয়ে গেল বাইজিৎ বড় আলেম হয়ে গেলেন ঘটনা মিথ্যে যদি বক্তব্য কণ্ঠস্বরে কোনো কথা বলে থাকি যদি কাহিনী বলে থাকি তা আমি কারো কথা নকল করে এভাবে বলে দেখিয়েছি আপনাকে দিয়ে বলেছি যে এটা আপনি প্রমাণ করেন আমার মরা পর্যন্ত সময় থাকলো দেখি আপনি কিভাবে প্রমাণ করবেন তিরিশ পাড়া কোরআন আপনার চোখে ধরে না এটা একটু অনুবাদ করে শোনাতে পারেন না মোহাম্মদ সাল্লামের তেইশ বছরের জীবন তিরিশ হাজার সহিদ আপনার একটু চোখে পড়ে না আপনি একটু গুলো শোনাতে পারেন না নোয়াখালী লক্ষ্মীপুর বাড়ি হলেই কি একবারে শুনে আহমদ ল নাস্তা করু বলে কাহিনি শুরু করে দিতে হবে রিয়াজুর সলেহীন থেকে খাওয়ানোর উপরে পান করার উপরে দশটা হাদিস মুখস্ত করে বলা যায় না রিয়াজুর সলেহীন থেকে বিষ্টা হাদিস মুখস্ত করে সালামের উপরে বলা যায় না রিয়াজুর সলেহীন থেকে সুদ ঘুষের উপরে দশটা হাদিশ বলা যায় না কেন আপনি এখানে আসলেন কেন আপনি আসবেন এখানে কেন আপনার মসজিদে ফাজায় আমল থাকবে আপনার চোখে পড়ে না কেন আপনি ওই সব বলবেন যে কেসা কাহিনী দিয়ে শোনাবেন কেন আপনি করবেন এটা কি প্রমাণ আছে তার শুনুন জোর করে পরকাল হারায় না টুপি দিয়ে বিচারের মাঠ রক্ষা হবে না শুনুন জুব্বা দিয়ে বিচার মাঠ রক্ষা হবে না শোন পাগড়ি দিয়ে বিচার মাঠ রক্ষা হবে না বিচার মাঠ বড় কঠিন আলিয়াহমালা তাম্লুক নাফসুনলে লাফসুনি সয়া আজ কোনো মানুষ কোন মানুষের কোনো উপকার করতে পারবে না একাচ্ছত্র মালিকরা আমার আইনাল জব্বার ফাইনাল মুতাকবের স্বৈরাচারী স্বেচ্ছাচারে অহংকারী ভাদ মেজাজিরা কোথায় আনা মালিকুল আমলা আমি হচ্ছি আজাদ বিরাজ এই কথা বলে বিচার শুরু হবে বিচারের মাঠ বড় কঠিন সম্মানিত দিদি ভাই বোন মেনে চলেন তিনটা গুণের ভিত্তিতে একজন মহিলা ভালো হতে পারে এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই স্বামী আদেশ করলে পালন করে তিন স্বামী বাড়িতে না থাকলে নিজেকে গুটিয়ে হেফাজতে রাখে হাবির বাড়ি চাচির বাড়ি চলে যায় না মোবাইলে গল্পে লিপ্ত হয় না নিজেকে হেফাজতে রাখে মনে থাকবে কি ভালো মহিলার কয়টা গুণ বলেন তো দেখি তিনটে এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই স্বামী আদেশ করলে পালন করে তিন স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে এই তিনটা গুণের ভিত্তিতে একজন নারী ভালো হতে পারে এবার আপনাকে নিয়ে একটা কথা বলে আমরা আলোচনায় যাচ্ছি আপনি কে আপনার পরিবারের ওপরে আপনার কি ক্ষমতা আছে প্রেসিডেন্ট আইব পাকিস্তানের প্রেসিডেন্ট মার্শাল্লা জারি দেশে চুয়াল্লিশ ধারা জারি আছে কারফু জারি সন্ধ্যার পরে কেউ বাড়ি থেকে বের হতে পারবে না চারটে যাতায়াত বন্ধ সেদিন একটা ভ্যানওয়ালা বলছে যে খুব তাড়াতাড়ি বাড়ি যেতে হবে বলে কেন বলে ফাখর উদ্দিনের যুগ কি যে হয় রাজশাহী মেডিকেলে গিয়ে দেখছি যে মেডিকেল একটা কলার ছালো নাই মানুষও নাই আমার নিজের কথা বলছি নিজের চোখের দেখা কথা আর ভ্যান চালকের কথা আমি নিজে নকল করছি তার নাম ক্ষমতা আপনি হচ্ছেন এই বাড়ির মালিক এই বাড়িতে চুয়াল্লিশ ধারা জারি থাকবে আপনার পক্ষ থেকে মেয়ে এখন এখানে এসে গল্প করছে মানে আপনি কাপুরুষ আপনার ছেলে বেড়ি সিগারেট খায় দোকানে আড্ডা পিটেবেন আপনি কাপুরুষ আপনার বিবাহ করা ঠিক হয়নি আপনার ছেলে জন্ম ঠিক হয়নি পুরুষ মানে ক্ষমতা ধর এই বাড়িতে তার ক্ষমতা চলবে যা বলবে তাই হবে তার নাম ক্ষমতা এই বাড়িতে কার পূজারি থাকবে তার নাম বাপ কথা আমি বলিনি বাড়ির পূর্ণ নিয়ন্ত্রণ ক্ষমতা বাপের হাতে থাকবে এই কথা মোহাম্মদ সাল্সাল্লাম বলেন অতএব এক ফক্সোহামাকশায়িতা যেমানের কাপড় আপনি পরবেন বউকে সেমানের পরাবেন দুই আতিমা মাতায়েমতা যেমানের খাদ্য আপনি খাবেন বউকে সেমানের খাওয়াবেন তিন ওলা দুঃ কাব্যে বউকে কখনো কটু কথা বলবেন না বলবেন না যে তোমার ঠোঁটটা কালো ভুলেও কোনো দিন বলবেন না একবার ঠোঁট কালো বললে দশ বছর আপনাকে ভালোবাসবে না ভুলেও কোনো দিন বলবেন না যে ঠোঁটটা মোটা তোমার রংটা কালো ভাবে বলবেন না ভুলেও কোনোদিন দিন শ্বশুর শাশুড়িকে গালি দিবেন না একদিন শ্বশুর শাশুড়িকে গালি দিলে আপনার বউ আপনাকে জীবনে কোনো দিন ভালোবাসবে না ভুলেও কোনোদিন দিন কটু কথা বলবে না এই তোমাকে বলছি বউয়ের সাথে তোমার এত খারাপ ব্যবহার কেন তুমি কথাও কথা তোমার স্ত্রীকে গালি দাও কেন ও কি পশুপ্রাণী নাকি ওকি কি তোমাদের বাড়ির কুকুর কুকুরশ্রী গাই প্রাণী তুমি তোমার বউকে এত তুচ্ছ ভাবে দেখো কেন মোহাম্মদ মোহাম্মদাল্লাম বলেছেন বউকে কটু কথা বলবো না চা অলা তাঁজের বলা ল যে মুখের উপরে মারবা না পাঁচ অলা তাত্র খাইলা ফিল বাইতে তুমি তোমার বাড়ি ছাড়া তোমার বউকে কোথাও যেতে দেওয়া না ও খালার বাড়ি যেতে পাবে না ও ফুফুর বাড়ি যেতে পাবে না ও ভাবির বাড়ি যেতে পাবে না ও মায়ের বাড়ি যেতে পাবে না চরমেরই প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পারবে না এই কথা মহম্মদ সাল্লাজ্জলাম বলেন আমি বলিনি ও আপনার বাড়ির বাইরে যেতে পারে না বিবাহের বাড়িতে যাওয়ার কোনো প্রশ্নই আসে না বিবাহের বাড়িতে গেলে স্বামীর সংখ্যা বেশি হয়ে যাবে স্বামীর সংখ্যা বেশি হয়ে যাবে মানে অবৈধ কর্ম হয় একেবারেই সহজ ভুলেও কোনোদিন বিবাহের বাড়ি স্ত্রীকে যেতে দিবেন না আপনি যান আপনার ছেলে যাক আপনার বাপ যাক মহিলা যদি যাওয়াই লাগে আপনার মা যাক আপনার বউ যাবে না বউয়ের উপর একটা কন্ট্রোল ক্ষমতা থাকতে হবে এই কথা মোহাম্মদ সাল্লাহাম বলেন এই বাড়িতে আপনার পক্ষ থেকে কারফু জারি থাকে পাঁচটা জিনিস জরুরি মহান আল্লাহ বলেন ফসল পৃথিবীর মানুষ তোমরা তোমাদের প্রতিপালককে সন্তুষ্ট করার জন্য সলা আদায় করো মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম আপনি আপনার প্রতিপালককে সন্তুষ্ট করার জন্য সলা আদায় করুন মহান আল্লাহ বলেন হাফিজ আল্লাহ সলাবাত সলাতিল পৃথিবীর মানুষ তোমরা পাঁচ অক্ট সলাত আদায় করো বিশেষভাবে আসরের সলাত আদায় করো আসরের সলাত নির্ধারিত সময় আদায় করতে হবে পাঁচটাই করা যাবে না দেরি করতে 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 হুজুর একবার সূর্য ডুবিয়ে দেয় তাই মনে হচ্ছে সেটাই হুজুরের কাছে পছন্দনীয় এই চলে বস্তুর ছায়া যখন তার সমপরিমাণ হবে তখন আসর আমি বলি নিয়ে কথা কে বলেছেন বলো তো আহমদ মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম আর তুমি যখন আসরের ছয় সালাত আদায় করছো যখন 10টা হয়ে গেছে গো মুস্তাবরনী কথা আসরের সালাতের সময় কখন প্রত্যেক বস্তু যখন তার ছয়াটা তার সমপরিমাণ হবে কালকে লাঠি খাও করা একটা দেয়া ছয়াটাতে দাগ দাও দে বর বোতলটা ফেলে দাও যদি ছায়াটা তার সমান হয়ে থাকে এখন আসরটা মেয়ে গেছে এ কথা আমি বলিনি কে বলেছেন মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেছেন পৃথিবীর কোন মানুষের কথাকে এই কথার সঙ্গে লাগাবো না আমি আব্দুরাজা বিন ইসুফ পাঁচ পয়সা দাম নেই পৃথিবীর কোন মানুষের কথাকে এই কথার সঙ্গে লাগাবো না কথাকে এই কথার সাথে লাগাবানা মানুষ হিসাবে পৃথিবীর ব্যতিক্রম মানুষ উমার যে রাস্তা দিয়ে হাঁটতেন সে রাস্তা দিয়ে শয়তেন হাঁটত না অতএব নির্ধারিত সময়ে সলাত আদায় করার চেষ্টা করুন আল্লাহর আদেশ কোনো মূল্যে সলাত আদায় করতে হবে অজু করে সলাত আদায় করতে হয় পানি নেই তাই মম করে সলাত আদায় করতে হবে মাটি নেই বিনা অজুতে বিনা তাই মমে সলাত আদায় করতে হবে দাঁড়িয়ে থেকে আদায় করতে হয় দাঁড়িয়ে থাকা যায় না বসে থেকে আদায় করতে হবে বসে থাকা যায় না শুয়ে থেকে সলাত আদায় করতে হবে কেবলার দিকে মুখ করে আদায় করতে করতে হয় কেবলা বোঝা যায় না হবে শত্রু তাড়া দিয়েছে দৌড়িয়ে চলে যাচ্ছি ওই দিকে ওইভাবেই সলাত আদায় করতে হবে এবাদতের জগতে ব্যতিক্রম এবাদত সলাত সলাত এমন একটি এবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য এবাদত সলাত আছে তো আর এবাদত আছে সলাত নেই তো সব বাতিল আব্দুর রহিক সাহেবের একাধিক দিনের বক্তব্যে আমরা জানি যে এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত সিএম রোজা কেন সলাত যতই দামি এবাদত হোক এরপরে সলাতের নেকিটা আল্লাহ নিজে হাতে দিবেন না বলেন দেখি কোন এবাদতের নেকি নিজে হাতে দিবেন সিএম তাহলে বলতে গেলে এবাদতের জগতের সবচেয়ে দামি এবাদত হলো শ্যাম সাপ্তাহিক রিপোর্ট আল্লাহর দরবারে কোন কোন দিনে পেশ করা হয় বৃহস্পতিবার সোমবার এই জন্য আল্লাহর নবী চাইতেন যে আমার রিপোর্টের সময় দেখো তুমি যাবি শ্যাম আছে দেখো এই নব দেখো এই জন্য তিনি কোন কোন দিন ভালোবাসতেন বৃহস্পতিবার আর সোমবার শ্যাম পালন করা সবাকে আমি অনুরোধ জানাচ্ছি এই দুই দিন শ্যাম পালন করার জন্য আপনি মুরব্বী আপনার কাছে আমার জরুরি অনুরোধ আপনি বৃহস্পতিবার সোমবার শ্যাম পালন করবেন আর রিপোর্ট কোন দিন পেশ করা হয় না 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 তবে মাসের কোন দিন সেই দিন মোহাম্মদ জানা ছিল না যার কারণে তিনি সাবান মাসে বেশি বেশি শ্যাম পালন করতেন বর্ণনাকারী বলছেন আল্লাহর নবী আপনি সাবান মাসে এত বেশি রোজা থাকেন শ্যাম থাকেন কেন তখন আল্লাহ রসুল বলছেন দেখো শাবান মাসের বাদ শরিক রিপোর্ট পেশ করা হয় কোন দিন আমার জানা নাই কিভাবে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের আলে বল জেনে নিলেন সেদিন পনেরোই সাবান তাই কলকারখানা অফিস আদালত কোর্ট শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে আতর গোলাপ মেখে রাতে গোসল করে দিনের শ্যাম থাকে অবাক কথা এত বড় সুযোগ হলো তো আল্লা নবী তাহলে একদিনই থাকতেন একদিন না থেকে তিনি বেশি দিন থেকেছেন একবার পনেরো তারিখ পর্যন্ত বিশ তারিখ পর্যন্ত পঁচিশ তারিখ পর্যন্ত সাতাশ তারিখ পর্যন্ত খালি একটু সরি যে কোন দিন যে হলো কোন দিন যে হলো বাৎসরিক রিপোর্টের দিন তো সেটা কোন মাস সাবান মাস কোন দিন কেউ জানে না কিভাবে কিভাবে আমরা জেনে নিয়েছি সেই দিন কোন দিন পনেরোই সাবান হাসাওয়া বা কান্না কখনো নয় হল হিসাব বেশি বেশি সিয়াম পালন করে ধরতে হবে রিপোর্টের দিন এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত সিয়াম এ কথা ঠিক কিন্তু যদি নামাজ না থাকে তাহলে রোজা টাকা আল্লাহ এভাবে কেটে দেবে যা এটা বাদ এবাদতের জগতে শক্তিশালী ক্ষমতাধর পাওয়ার ফলে বাদত হলো দান দানের চেয়ে এত ক্ষমতা ধর শক্তিশালী পৃথিবীতে নেই দান করলেন এখানে মায়ের নামে কবরের শাস্তি বন্ধ ক্ষমতাই ভিন্ন আল্লাহ নবী বলছেন যে পানি যেমন আগুনকে নিভাতে পারে দান তেমন পাপকে মেটাতে পারে দান করে পাপ মিটিয়ে দেয় আল্লাহ খুব রাগান্ন আপনাকে জাহান নামে দিবেন তো দশ টাকা দান করেছেন পাঁচশো টাকা দান করেছেন তো আল্লাহ বলছেন আচ্ছা আচ্ছা ঠিক আছে যাও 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 জান্নাতে দানের দানের ক্ষমতা ক্ষমতা কিন্তু যতই থাকে যদি সে না তাহলে দানকে আল্লাহ কি করবেন কেটে দেবেন দানের আর কোনো ক্ষমতা নেই আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়

চাপ দিয়ে দুধ বের করে ভেতরে ঢোকানো যাবে এই কাজটা যেমন অসম্ভব আল্লাহর ভয়ে কাঁধে যে তার জাহান নামে যাওয়া তেমনি অসম্ভব এটা আমি বলিনি এই কথা মোহাম্মদ সাল্লী সাল্লাম বলেন এরপরেও কে আপনি অনেক নেই কি করেছেন কিন্তু সলাৎ নেই এবার এটা আল্লাহ কি করবেন এটা কেটে দেবেন বাতিল তাহলে এবাদতের জগতে সবচেয়ে ব্যতিক্রম ভিন্ন ধরনের এবাদত হল সলাদ যার উপরে নির্ভর করে অন্য অন্য এবাদত এমন একটি এবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য এবাদত অতএব পরিষ্কার কাপড় পরে সলাদ আদায় করতে হয় পরিষ্কার নেই যেই কাপড়ে পেশাব পায়খানা লেগে আছে ওই কাপড় পরেই সলাদ আদায় করবেন পরিষ্কার অপরিষ্কার কোনো কাপড়ই নেই আপনি উলঙ্গ হয়ে আছেন নামাজের টাইম হয়ে গেছে আপনি এ অবস্থাতেই সলা আদায় করবেন যার কারণে আমি বহুদিনই বলেছি যে মুসলিম দেশে মার্কিন সৈন্য ঢোকে কথার কথা ইরাকে আফগানিস্তানে মুসলিম মহিলাকে ধরে পাঁচজন সাতজন ধর্ষণ করার পরে পরনের কাপড় খুলে নিয়ে উলঙ্গ অবস্থায় তাদের সামনে হাঁটতে বাধ্য করে এই সময়ে যদি সলাতের টাইম হয়ে যায় তাহলে মুসলিম মহিলাকে উলঙ্গ অবস্থায় মার্কিন সৈন্যের সামনে সলাত আদায় করতে হবে করতেই হবে পৃথিবীতে ক্রমে এবাদত সলাদ যেই সলাদ যে এবাদত মানুষের কোনো অসুবিধা বুঝে না সমস্যা বুঝে না অসুখ বিসুখ বুঝে না কিছুই বুঝে না কি কিছুই বুঝে না সময় হলে সলাত আদায় করতে আপনি বাধ্য পৃথিবীতে ব্যতিক্রম এবাদত সলাদ যারা সলাত আদায় করে না তারা কেমন যারা সলাত আদায় করে না তারা কাফের রাসুল সাল্লাহ আলী সাল্লাম বলেন মানতারা কা সনায়তার মতো আহমেদান ফাখাতকে ভরা কেউ যদি ইচ্ছাকৃত সনাত ছেড়ে দেয় তাহলে সে কা হয়ে গেল মুহাম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন বাইরে লাফ দেওয়া ব্যানার তার তারকুস মুসলমান এবং কাফের মধ্যে পার্থক্য যে সনাত ছেড়ে দেওয়া কেউ যদি সনাত ছেড়ে দেয় তাহলে সে কাফের কেউ যদি শনাথ আদায় করে তাহলে সে মুসলমান আসাবু মোহাম্মদ সাল্লি সাল্লাম লায়রানো তার কৌকু ফুনগার সলা মোহাম্মদ সাল্লাহ সাল্লামের সঙ্গী সাথী সাহাবিগণ কেউ যদি রোজা ছেড়ে দিয়েছে তাহলে তাকে কাফের মনে করতেন না কেউ যদি হজ না করত তাহলে তাকে কাফের মনে করতেন না কেউ যদি জাকাত না দিত তাহলে তাকে কাফের মনে করতেন না তবে কেউ যদি সলা তাদের না করতো তাহলে তাকে কাফের মনে করতেন রাসুল সাল্লাহ সাল্লাম বলেন হমেদ তানুক্কা না সাথে একুলু লাই লাহিল্লাল্লাহ মানুষ যতদিন পর্যন্ত লাই লাহি লাল্লা না বলেছে শলা তাদাই না করেছে আমি তাকে পিটিয়ে শলা তাদায় করাবো মারবো না আমি মরবো এই হাদিসের ভিত্তিতে সেই কালে এম আমাদের না হাম্বাল রাহে বলেছেন কেউ যদি শলা তাদায় না করে তাহলে তাকে কুরবানি করতে হবে এ হাদিসের ভিত্তিতে সেই কালে আবু হানি ফারে বলেছেন কেউ যদি না করে তাহলে তাকে জেলখানায় বন্দি করে পিটিয়ে বলছেন স্বামী স্ত্রী পড়ে না স্ত্রী পড়ে স্বামী পড়ে না তাহলে বিবাহ কেটে গেছে বিবাহ বাতিল চেয়ারম্যান লাগে না মেম্বার লাগে না খাতা কলম লাগে না বিবাহ এমনিতে গেছে তুমি কি কারো গায়ে আছো না রেডি হও এক খেলে চেয়ে থাকবা তোমাকে যেন তোমাকে পাখি মনে করে পাথর সম্মানিত তিনি ভাই বোন একজন বেনামাজি যদি মারা যায় তো আরবি বৃদ্ধাঙ্গন বলছেন ওকে শ্মশান ঘাটে ফেলে দিতে হবে হিন্দু মারা গেলে যেখানে ফেলতে হয় সেখানে ফেলে দিতে হবে মুসলমানের কবরস্থানে কবর দেওয়া যাবে না এ কথা বর্তমানে আরবি বৃদ্ধাঙ্গন বলছে কেউ যদি সলাতাদা না করে তাহলে তারা কাফের আমরা বলছি তারা বড় পাপি একটু কেউ যদি সলা তাদাই করে রাসুলের পদ্ধতি না করে তাহলে সে কেমন কেউ যদি সলাত আদায় করে রাসলের পদ্ধতিতে না করে তাহলে ফওয়াইল মুসল্লিন আল্লাদিন অনসলাতেহীন সাহন যারা সলাত আদায়ের ব্যাপারে অমনোযোগী ঠিক মতো সলাত আদায় করে না তারা ওয়াইল নামক জাহান নামে যাবে রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন যারা ঠিক মতো নিয়ম মতো সলাতা আদায় করে না তারা ফেরাউনের সাথে থাকবে পৃথিবীতে সবচেয়ে বড় বদ মানুষ ফেরাওন অনেকে আল্লাহ বলে দাবি করেছে চার্লস ডারোইন হিউম, হিগেল কালমাস এঞ্জেলস আবরাহা আবু জাহাল আবু লাহাব দাকেনুস, ডিকেটিস সক্রেটিস নমরুদ ফেরাউন, সাত কারণ, অনেকে আল্লাহ বলে দাবি করেছে তবে ফেরাউনের মতো নোংরা দাবি কেউ করেনি মিশর জাদুঘরে ঢুকে বারবার বলছি মোহাম্মদ ফেরাউনের লাশ কোথায় সেখানে চলো দেড়শো পাউন্ড দিয়ে টিকিট করে ভেতরে ঢুকেছি ফেরাউনকে দেখার জন্য দীর্ঘ সময় কাটার পরে ফেরাউন কোথায় আছে খুঁজে পাওয়া যায় না জিজ্ঞাসা করো জিজ্ঞাসাতে বোঝা গেল আরও তিনশো পাউন্ডের টিকিট করে ঢুকতে হবে সেটা এই দিকে তো টিকিট করার পরে ভেতরে গেলাম দেখি জন লাশ প্রায় সবাই একই উনিশ বিশ বোঝা যায় না একটা লাশের পাশে লিখা আসলি এ হচ্ছে আসল ফেরাউন যদিও আমি খুব একটা নিশ্চিত বিশ্বাসী নই কেননা যেখানে ফেরাউন ডুবে গেছে বলে তারা সাইনবোর্ডে লিখে রেখেছে আমি বক্তব্যে যখন বলেছি জায়গাটা না দেখার আগে তখন আমার কাছে একটা অস্পষ্ট ছিল আমি বলেছি কালা আসা মশা ইন মশার সঙ্গী সাথে বললেন আমরা বন্দি ফেরন আমাদেরকে ধরে নিয়েছে কেন ডানে ফেরাউন পিছনে ফেরন সামনে সাগর মশা আলাই সালাম দড়িয়া পালাচ্ছিলেন পালাতে পালাতে সামনে সাগর পড়েছে তো এখন ডান দিকে বাম দিকে পিছন দিকে ফেরাউন আছে সামনে সাগর বাঁচার কোনো পথ নেই তাই সাহাবিগুন বলছেন আমরা আটকা পড়েছি তখন মুসালাম বলছেন কাল্লা কখনো না হে অসম্ভব হতে পারে না মুসা আমাকে ধরতে পারে না বলো কি তুমি আমার সাথে আমার প্রতি ভালো রয়েছেন সে তিনি তোমাকে পথ দেখাবেন তোমরা বলো কি ফেরান আমাকে ধরে নিবে মানে কাল্লা কখনো নাই অসম্ভব এটা হতে পারে না ফেরান আমাকে ধরতে পারে না কেন আমার সাথে আমার ভালো রয়েছে তিনি তিনি আমাকে পথ দেখাবেন মুসা নিজেও জানেন না পথ কি হতে পারে কোনো পথ কি নাই পথ কি আছে কোনো পথ কি নাই সামনে কুলজুম সাগর যার শুরু শেষ বোঝা যায় না কিসের বলছেন যে অসম্ম হতে পারেন আমাকে ফেরাউন ধরতে পারেন এটা তার ইমান এটা তার ইমান তার ইমান বলছে ফেরাউন আমাকে ধরতে পারেন এটা অসম্ভব তা আমার একটা বুঝতে বাকি ছিল আমি আয়াতের উপরে বলেছি সেই জায়গাটা যদি ঠিক হয় তো এখন দেখা যাচ্ছে যে গুলজুম সাগরের পাশ দিয়ে দৌড়াচ্ছেন আর পিছনে পিছনে ফেরাওন আসছে এবার হঠাৎ করে সাগরের পাশে পাহাড় হলো এরকম মুখের ওপরে এই পাহাড়ের উপরে উঠা যাবে না তাহলে এখন ডান দিকে আছে সাগর মুখের ওপরে আছে পাহাড় বাম দিকে আছে ফেরাও পিছন দিকে আছে ফেরাও মানে চলে এসেছে আবার এখানেই ফেরাউনকে পাওয়া গেছে সেখানে তার সাইনবোর্ডে লিখা আছে আল্লাহ আলাম লাশ দেখে তেমন বোঝা যায় না তবে মাথার পিছনের দিকের চুলটা মনে হচ্ছে যে পেকে সাদা হয়ে আছে এখনো চুল আছে অন্য অন্য লাশের তেমনটা বোঝা যায় না আর হাতগুলি দেখে মনে হচ্ছে যে কুষ্ঠ রোগ কুষ্ঠরোগ সাদা সাদা ভাব অন্য হাতগুলি সব কালো হয়ে আছে মমি দিয়ে কালো করা আছে বারোটা লাশ একসাথে আছে তিনটা মহিলা আর নয়টা হলো পুরুষ মিশর জাদুঘরে সম্মানিত ভাই বোন সবচেয়ে পথ মানুষ ফেরাওন পৃথিবীর ইতিহাসে ফেরাওন যত বড় পথ এত বড় পথ পৃথিবীর ইতিহাসে কেউ নেই ফেরাওনে বলেছিল কুমলা আল্লাহ আমি হচ্ছি তোমাদের সবচেয়ে বড় প্রতিপালক আল্লাহ বলে বলেছিল মা লেফতল কুমিলাইন মিন এলাহিন গায়েরি মৌসা আমি মেতে তার কোনো মা আছে কথা আমি জানি না ফেরা উনি বলে চলো লাইন তাকাশতে এলাহন গায়েরি লা জাল আনা কেমিনাল মাস্টারিন যদি আমাকে বাদ দিয়ে আরও কাউকে আল্লা বলে দাবি করো আমি ফেরা অম তোমাকে জেলখানায় বন্দি করে দেবো